আমার শ্বশুরবাড়ির এক একটা দিন যেন এক একটা উৎসবের মতো করে কাটে। বছরে তিনবারের বেশি শ্বশুরবাড়িতে আমাদের যাওয়া হয় না, এর জন্য যখনই যাই তখন অনেক বেশি আনন্দমুখর হয়ে ওঠে। আর এখানে থাকার দিনগুলো আমার এত রঙিন, এত সুন্দর করে কাটে যা বলার বাহিরে। বিশেষ করে এই সবুজের সমারোহ এবং গ্রামীণ পরিবেশ সব মিলিয়ে অসাধারণ একটা সময় আমার পার হয়। সকালটা শুরু হয় বাইরের খোলা আকাশ দেখে, তারপর আমি ডাইনিং এরিয়াতে চলে আসি আম্মুর রান্নাঘরে সে ঢুকেছে কিনা এটা চেক করার জন্য। যেহেতু আমি বাড়িতে সবসময় থাকি না, তাই নর্মালি আমি সবকিছু যে আগে করব সেটা আসলে হয়ে ওঠে না, জায়গা পরিবর্তন করলে ওভাবে করে গুছিয়ে সব করা যায় না। তাই আম্মু তার রান্নাঘরে ঢোকার পরে আমি আর আমার যা দুজনে মিলে তাকে একটু আমরা সাহায্য করি। আম্মু বাড়িতে নর্মালি মাটির চুলায় রান্না করে, কিন্তু যখনই আমরা দুজন রান্না করি তখনই আমাদের গ্যাসের চুলায় আমরা রান্না করি। আমরা দুই যা এবং আমাদের শাশুড়ি আম্মু আমরা তিনজন তিনজনের কষ্ট বুঝি, সব কাজ ভাগাভাগি করে নিতে পছন্দ করি। এই মানসিকতা থাকার কারণে কারো কাজে কারোর উপর চাপানো মনে হয় না এবং কষ্টটাও সবার কমে আসে। রান্নাঘরে গিয়ে দেখলাম আম্মু লাউ কেটে নিচ্ছিল, এদিকে ভাবি পেঁয়াজ কুচি করে নিচ্ছে। আসলে আমরা সবাই মিলেমিশে কাজ করতে পছন্দ করি। এরই মাঝে দেখলাম যে বাহিরে ফেরিওয়ালা চলে এসেছে হাঁড়ি পাতিল নিয়ে। মফস্বল এলাকার বা গ্রামীণ জীবনের সবচেয়ে ভালো লাগার বিষয়গুলোর মধ্যে এটা কিন্তু অন্যতম। ফেরিওয়ালা মাঝে মাঝে আসে এবং অনেক কিছু নিয়ে আসে। লেস, ফিতা, ভাঙ্গারি বা হাঁড়ি পাতিল নানান রকমের ফেরিওয়ালা কিন্তু যেতে আসতেই থাকে। আর তারা যখন এরকম ডেকে বাড়ির সামনে রাস্তায় এসে দাঁড়ায় তখন আশেপাশে বাড়ি যারা মুরব্বী রয়েছে বা আমাদের মতন মেয়েরা রয়েছে সবাই কিন্তু যে সেই ফেরিওয়ালার কাছে ভিড় জমায়। তো সেরকমই আমরা শাশুড়ি বউ মিলে চলে গিয়েছিলাম ফেরিওয়ালার কাছে। গিয়ে দেখলাম আম্মু কিছু ছোট ছোট হাঁড়ি পাতিল দেখছিল। এগুলো দেখছিল মেইনলি আমাদের দুই জায়ের দুই মেয়ের জন্য। তো ওরা যেহেতু ছয় মাসের ছোট বড়, এখানে হোক বা বাড়িতে হোক যেখানেই হোক না কেন, আম্মু কিংবা আমি যখনই যেটা কিনি দুইটা করে কেনার চেষ্টা করি একই রকম। তো আম্মু এখান থেকে দুই বোনের জন্য দুইটা কলস, দুইটা হাঁড়ি কিনলো এবং আমাদের দুই বউয়ের জন্য দুইটা চামিচ কিনলো। আমার মেয়ে তো এটা পেয়ে খুব খুশি, সে একদম হাতে নিয়ে আর ছাড়বেই না। তারপরে বাড়ির ভেতরে চলে গেল। বাড়িতে আসলে অন্য বাচ্চারা দেখি আশেপাশে খেলতে পছন্দ করে, কিন্তু ওই দেখলাম ব্যতিক্রম। ও বাড়ির গেটের বাইরে একদম যায় না, গেটের ভেতরে আসা যাওয়া করে বা এই জায়গাটার মধ্যে বেশি খেলা করতে পছন্দ করে। বাড়ির সবাই এই জন্য বলে বাড়িতে সবসময় থাকে না, এর জন্য বোধ হয় বাড়িতে থাকতেই বেশি পছন্দ করে। আর এই যে আমাদের বাড়িতে একটা শালিক পাখির বাচ্চা রয়েছে, ও এখনো কথা বলতে শিখেনি, তো ওকে দেখছিলাম। আমারও একটা ঢাকার বাসায় শালিক পাখি ছিল, সেটা মারা গিয়েছিল স্ট্রোক করে। এরই মাঝে দুপুরে বৃষ্টি শুরু হলো, আর বৃষ্টি হলে আমার ভিজতেই হবে মাছ। তাই মেয়েকে নিয়ে ভেজার জন্য চলে গেলাম ছাদে। আর ছাদে সুন্দর বাতাস আর বৃষ্টি, এত ভালো লাগছিল। বহুদিন হলো এমন বৃষ্টিতে আমি ভিজি না।
মনে হচ্ছিল যেন বৃষ্টির পানিতে সব মন খারাপগুলো একদম ধুয়ে যাচ্ছে।
এই ছিল আজকের video. Thank you for watching.